শুরু হয়েছে চারধাম যাত্রা। যাত্রা শুরুর প্রথম মাসেই তিরাশি জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রে খবর, কেদারনাথে যাওয়ার পথে পুণ্যার্থীর মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। কেদারনাথ যাত্রাপথে আটত্রিশ জনের মৃত্যু হয়েছে। বদ্রীনাথে যাওয়ার পথে মৃত্যু হয়েছে সতেরো জনের, গঙ্গোত্রীতে পনেরো জন, যমুনোত্রীতে তেরো জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। শুধু তাই নয়, সিকিমে বেড়াতে গিয়ে পর্যটকদের মৃত্যুর খবর প্রকাশ্যে এসেছে। পাহাড়ের টানে ছুটে যাওয়া পর্যটকেরা কেন মৃত্যুর কোলে ঢলে পড়ছেন? পাহাড় যাত্রায় মৃত্যুর কারণ: উচ্চ পার্বত্য এলাকায় অক্সিজেনের ঘাটতি, বাতাসে অক্সিজেনের পরিমাণ কম থাকে, উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, ঘন্টার পর ঘন্টা হাঁটা, যা অসুস্থ, বৃদ্ধ বা হৃদরোগে আক্রান্ত মানুষের জন্য বিপজ্জনক। পাহাড়ি এলাকায় আবহাওয়া খুব দ্রুত বদলে যায়। ঠান্ডা, বৃষ্টি বা তুষারপাতের কারণে শারীরিক সমস্যার ঝুঁকি। দুর্গম স্থানে পর্যাপ্ত চিকিৎসার সুবিধা নেই। অনেক সময় অ্যাম্বুলেন্স বা ডাক্তার দ্রুত পাওয়া যায় না। চারধাম যাত্রায় অনেক বয়স্ক পর্যটক যাত্রা করেন। অনেক ক্ষেত্রে তাঁদের শারীরিক সমস্যা বেড়ে যায়। আবার লে, লাদাখ কিংবা সান্দাকফুতে গিয়েও গুরুতর অসুস্থ হয়ে পড়ার উদাহরণও কম নয়। চিকিৎসকদের মতে বেশিরভাগ সময় হৃদরোগে আক্রান্ত হন অনেকেই, আবার কারোর কারোর মৃত্যু হয় হাই অল্টিটিউড সিকনেসের কারণে। চারধাম হোক কিংবা পাহাড় ভ্রমণ, কোনোভাবে যাতে ছেদ না পড়ে তার জন্য রইল চিকিৎসকের পরামর্শ। প্রথমে স্বাস্থ্য পরীক্ষা জরুরি। চিকিৎসকের পরামর্শ মেনে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, হাইকিং বা ট্রেকিংয়ের আগে পর্যাপ্ত ওয়ার্ম আপ, গন্তব্য পৌঁছানোর ক্ষেত্রে রোজ ট্রেকিং না করে মাঝে বিশ্রাম, প্রয়োজনীয় ওষুধ ও অক্সিজেন সিলিন্ডার সঙ্গে রাখা। অনেক সময় হাই অল্টিটিউডে বুকে জল জমতে পারে, উঁচুতে অনেকের মোশন সিকনেসও হতে পারে, আবার ডায়রিয়াতেও কাবু হতে পারেন পর্যটকেরা। তাই প্রয়োজনীয় ওষুধ সঙ্গে নিয়ে তবেই পাহাড় ভ্রমণের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা।